কুম সুপার শপে ভয়াবহ প্রতারণা দেখেন মানুষের সাথে কীভাবে প্রতারণা করে বড় বড় সুপার শপগুলো বাংলাদেশের বেশিরভাগ মানুষই গরিব না যারা মিডিয়াম বড় লোক তারা সবাই সুপার শপ থেকে মার্কেট করে থাকেন এই সুপার শপে যে কিভাবে মানুষের সাথে প্রতারণা করে যা দেখলে আপনি অবাক হবেন ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ থেকে থাকে এরা আজকের ভিডিওটি দেখেন দেখার পরে সব কিছু বুঝতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে বাচ্চাদের খেলনা নিয়ে অনেক কমপ্লেন তিন হাজার টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন বা এই মূল্য নির্ধারণ করার একটার আপনার আছে কিনা কাঁচামরিচ তো বাইরে বিক্রি হচ্ছে ষাট টাকা আপনার এখানে আটাত্তর টাকা কেন কেন মিক্সার করলেন আপনি তাহলে মিক্সার করে টাটকা বললে কেন বিক্রি আপনি এটা চেহারা দেখেন প্রাইস দিয়ে রেখেছে আটাত্তর টাকা এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস এগুলো অনেক পুরনো মরিচ শুকিয়ে গেছে আর এইগুলো ফ্রেশ হয়তো আজকে এসেছে সেল হয় নাই নতুন নিয়ে এসে দেখা একজন এক কেজি কিনবে দুইটা দিয়ে দিলেন পচা গুলো পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এল আছে এটা কিভাবে হয় বাচ্চাদের খেলনা নিয়ে অনেক কমপ্লেন আমাদের হটলাইন নাম্বার আছে ওয়ান সেখানে অনেক কমপ্লেন আসে আপনারা প্রত্যেকটা পণ্যই শুধু আমরা কসমেটিক্স ধরি বলে আপনারা কসমেটিক্স আমদানি কারক স্টিকারটা নিশ্চিত করতেছেন এগুলো কি আমদানি কারক স্টিকার আছে দেখেন আমাকে নাই কার্টুন তো বাংলাদেশে তৈরি হয় অনেক জায়গায় তৈরি হয় না প্রিন্টিং প্রেসে তৈরি হয় আপনি বিদেশি ভাষা দিয়ে কার্টুন তৈরি করে বলে দিচ্ছেন এটা বাইরে থেকে আসছে এটা আপনি কি আমদানি করেছেন আপনি করেন নাই তাহলে স্টিকার আপনি কিভাবে মূল্য দিলেন তিন হাজার টাকা তিন হাজার টাকা মূল্য আপনি কিভাবে নির্ধারণ করলেন বা এই মূল্য নির্ধারণ করার একটি আপনার আছে না আছে একটি করলেন কেন খেলনার ইয়াতে একটাতেও নাই আমরা শুধু খাদ্য পণ্যগুলো কসমেটিক্স গুলো বেশি ইমফেসিস দিয়ে দেখা এইগুলো যে দেখা যাবে না এমন তো না সব পণ্যের ক্ষেত্রে একই বক্তব্য যেটাই বাইরে থেকে আসবে সেটাতে আমদানি কারকের স্টিকার বাধ্যতামূলক করা হয়েছে আইনে সেটা নিশ্চিত করতে হবে আপনাদের এখানে কিন্তু যতগুলো আছে প্রত্যেকটা দেখেন আপনারা আমানা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড আপনাদের দোকানের নাম আপনি এখানে আপনারা দিয়েছেন ইম্পোর্টেড এন্ড মার্কেটেড বাই আমানা ইন্টারন্যাশনাল প্রাইভেট 1980 টাকা নট টাওয়ার কোথায় নট টাওয়ার লেখা আছে না সঠিক মানে এখানে প্রত্যেকটাই আছে আপনি প্রত্যেকটা খেলনাতেই আমদানিকারক টিকা নিশ্চিত করবেন এবং এম আর ওনারা দিবে এম কিন্তু আমদানিকারক নির্ধারণ করে দিবে সেই এম আর তে আপনি বিক্রয় করবেন এটার প্রাইস কত বিগ বাজার মূল্য নির্ধারণ করেছে 2250 টাকা আপনি কিভাবে নির্ধারণ করলেন 2250 টাকা এটা তো আমাদের ভেন্ডর আছে স্যার ভেন্ডর আছে আপনি কত দিয়ে কিনেছেন এটা স্যার এখান থেকে হেড অফিসে আছে আমি আপনাকে চাইলে দিতে পারি এই সমস্ত তথ্য নিয়ে সময় সাপেক্ষে বিষয় যেহেতু সমস্ত তথ্য নিয়ে শুনানিত উপস্থিত হবেন জি স্যার আমাদের অফিস কারণ বাজার টিসিবি ভবন ওখানে এসে ব্যাখ্যা দিবেন যতগুলো খেলনা আইটেম আছে ঠিক আছে সব দিস সাইডটা একটু দেখি এগুলো লেখেন সাইফুল কাঁচামরিচ তো বাইরে বিক্রি হচ্ছে ষাট টাকা আপনার এখানে আটাত্তর টাকা কেন কোয়ালিটি তো ভালো না মিক্সার করেছেন না অবশ্যই মিক্সার করা কেন মিক্সার করলেন আপনি তাহলে মিক্সার করে টাটকা বলে কেন বিক্রি আপনি এটা চেহারা দেখেন আপনি যে বললেন আমি প্রথমে কিন্তু ভিতরে দেখেছি আপনার যেখানে ওয়েস্টেজ রাখেন আপনি এইগুলো কিন্তু পুরনো মরিস আর এইগুলো কিন্তু একটু লেটেস্ট মরিস তাহলে দুইটা কেন আপনি মিক্সার করে ফেললেন এটা কাস্টমারদের সঙ্গে প্রতারণা না এটা কেন করছেন এটা দুইটা যদি আপনি সেপারেট করে রাখেন দুইটা কি একই মূল্যে বিক্রি করতে পারবেন না স্যার দুইটা আলাদা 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 একটা এটার মূল্য নিশ্চই কম হবে এটার বেশি হবে এখন এভারেজে তো আপনি ড্রয়ারি মূল্য অ্যাডজাস্ট করে ফেলছেন বিষয়টা যেমন বাসি মিষ্টির সঙ্গে টাটকা ইস্টি মিক্সার আপনার এখানেও তো ঠিক সেরকমই পাওয়া গেল আপনি মরিচের চেহারা দেখেন এগুলো আর একদিন পরে বাসি কিনে যাওয়ার পরে পচে যাবে এগুলো ভালো পাবে তাহলে আপনি পচা প্রায় পচা মরিচের সঙ্গে যেগুলো সেগুলো মিক্সার করতেছেন অনেক আছে আপনাদের আপনারা সেগুলো নিয়ে গবেষণা করেন যে পরিমাণ সেল হয় সে পরিমাণে আপনারা নিয়ে আসেন বিক্রি করেন কিন্তু আপনারা প্রায় পচে গেছে যে মরিচ গুলো সেগুলোর সঙ্গে টাটকা মরিচ নিয়ে এসেই করলেন ওই মরিচগুলো আপনি কত করে কিনেছিলেন যেগুলো প্রায় পথে যাওয়ার মতো অবস্থা শুকিয়ে গেছে শুকনো হয়ে গেছে এটা কত করে কিনেছিলেন কেজি প্রাইস প্রাইস লিস্ট আসেন এটা দেখবো আমি রেখেছে আটাত্তর টাকা এখানে দুই ধরনের মরিচ আছে কিন্তু একই ধরনের প্রাইস এগুলো অনেক পুরনো মরিচ শুকিয়ে গেছে আর এইগুলো ফ্রেশ হয়তো আজকে এসেছে এখানে সেলসম্যান কে থাকে আসেন একটু আপনার দায়িত্বে মরিচ বা কাঁচা সবজিগুলো তো আপনার দায়িত্বে যে মরিসগুলো মিক্সার করেছেন নিজ হাতেই তো করেছেন নিজ হাতেই করেছেন এগুলো কত করে কিনা ছিল গতকালকের এই মরিচ কবে এসেছে লাস্ট কবে মরিচ নিয়ে আসছেন আপনারা আসে এটা গত প্রত্যেক এটা গতকালের আর এটা আজকের দুটো একসাথে মিশিয়ে ফেলেছেন দিন কি একই রেটে কিনেছিলেন কম বেশি তো অবশ্যই আছে তাহলে আপনি এখানে প্রাইস ফিক্সড করলেন কেন আপনার যেটা উচিত ছিল আপনি গতকালের মরিচগুলো আলাদা রাখবেন আজকে যেগুলো নিয়ে আসলেন সেগুলো আলাদা রাখবেন এগুলো তো ফ্রেশ দুটার মূল্য আলাদা হবে এইভাবে আপনি কাস্টমারদেরকে সঠিক তথ্য দিবেন তথ্য গোপন করা যাবে না অপতথ্য প্রচার করা যাবে না বাসির সঙ্গে টাটকা মিশে বিক্রয় করা যাবে না এতে ভক্ত অধিকারের স্বার্থ ক্ষুণ্ণ কোনটাতে কোনটাতে হয় অনেকটা একদম মোড়িসের ক্ষেত্রে যেটা করেছেন এটা তো অপরাধ আপনি অপরাধ স্বীকার করেন এই মোড়িসের মতো সেম অপরাধার কোনটাতে কোনটাতে করেছেন এই গাজরে করেছেন গাজরে করেছেন কিনা আপনি বলেন আপনি বলতে পারবেন আপনি জেতেখানে থাকেন এখানে আসেন এখানে আসেন এই গাজর সব একই দিনে নিয়ে আসা এখানেও কিন্তু মিক্সার আছে কিছু গাজর দেখেন পচে গেছে না এটাই তো পচে গেছে এটা অনেক আগের গাজর না সেল হয় নাই নতুন নিয়ে এসে গেছে একজন এক কেজি কিনবে দুইটা দিয়ে দিলেন পচাগুলো

টাকা গতকালকে আমি নিজে মৌলই বাজারে গেছিলাম অভিযানে সেখানে কিন্তু এলাচের দাম কমে গেছে চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আর আপনার এখানে দেখলাম নব্বই টাকা পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এলাচে এটা কিভাবে হয় এটা কোয়ালিটি কিন্তু অতটা ভালো না দুয়ে মালার এলাচ গুলো হ্যাঁ মৌলু বাজার চকবাজারের সব থেকে নিম্নমানের এটা এটার দাম আরো কম এটার দাম চার হাজার দুইশো টাকা কেজি তো আপনি তো পনেরোশো নব্বই টাকা বৃদ্ধি করে লিখেছেন আসলে যাচাই করতে হবে এগুলোর ক্যাশ পেমেন্টই আসবেন কালকে এটা কি গরম দারচিনি আমার কাছে মূল্য আছে সব দেখতেছি একশো টাকা এদিকে আপনি দেখেন নিজে দেখলে বুঝতে পারবেন দারচিনি এক কেজি চারশো আশি টাকা আপনি লিখেছেন ছয়শো পঁচানব্বই টাকা সবচেয়ে ভালোটা আপনার এখানে কত লেখা ট্যাগ নাই উঠে আটশো এটা সাতশো পঁয়ষট্টি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন অনেকে তো এই সবগুলো পছন্দ করে করতে আসে কিন্তু আপনাকে কস্টিং অ্যানালাইসিস করে যৌক্তিক পর্যায়ে মুনাফা রেখে এমআরপি দিবেন ঠিক আছে